তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার নবে পানের রবি পানের রাজবন ই রহমতে তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সভ্যতারি জাল্লে আলো নিমাঝে মাঝে আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি সভ্যতারি জালে আলো ধরণী মাঝে তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা তুমি রহমতের আসল তুমি জান্নাতি বলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জৈষ্ঠী বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বলবুল তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুলস রবি প্রভুর প্রেমার পদ পরে জিনু তোমার প্রিয় মহাম্মা তুমি শ্রেষ্ঠ নবী ফুলস রবি প্রভুর জন্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতে রাসুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জন্নতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জন্নতি বুলবুল তুমি পদ বোলারে পদ দেখাতে দিয়েছো দাওয়াত আর